নাকি শোনাব? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, এই মুসাফিরের এখন চিন্তা কি হবে? বললে এই মুসাফিরের চিন্তা হবে লতাটা কাটতে যতটুকু সময় বাকি, এই মানুষটার কবরে যেতে মারা যেতে ততটুকু সময় বাকি। আল্লাহ রাসূল বললেন, ওগো আমার সাহাবীরা, একটু মিলায়ে নাও, একটু কান খুলে শুনে নাও। আমি যে মুসাফিরের কথা বললাম, ওই মুসাফির হলো আমরা এই পৃথিবীর মানুষগুলো। আমি যে কূপের কথা বললাম ওটা হলো দুনিয়া। আমি নিচে যে সাগর সাপের কথা বললাম এটা হলো কবর, কবর প্রতিনিয়ত ডেকে চলেছে। আমি যে উপরে বাঘের কথা বললাম এটা হলো আজরাইল, আজরাইল পথ চেয়ে বসে আছে। আর আমি যে লতার কথা বললাম, এই লতাটা হলো মানুষের হায়াত। এই হায়াতটা যার লতা যতটুকু মোটা ওই মানুষটা ততদিন বাঁচবে। শুধু তাই নয়, আমি যে ইঁদুর ইঁদুরের কথা বললাম, একটা সাদা ইঁদুর এবং একটা কালো ইঁদুর, একটা রাত এবং একটা দিন, প্রতিদিন রাত আর দিন তোমার আসছে আর যাচ্ছে, আর ওই হায়াত নামের লতাটাকে কুটকুট কুটকুট করে কেটে দিচ্ছে। রাত দিন যেতে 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 এমন একটা দিন আসবে যেই দিন চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। এখন কি বোঝা গেছে? ওগো আমার সব ভাইয়েরা, আল্লাহ রাসূল সাহাবীদেরকে প্র্যাকটিক্যালে বুঝালেন কেমন হবে এই দুনিয়ার জিন্দেগি। আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, এই ভাই ওঠেন কেন? মতো ধরেছে নাকি? হ্যাঁ, আর একটু সময় থাকা যাবে তো? কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য আর একটু সময় কি কুরবানি করা যাবে না? করা যাবে। আর একটা ওয়াজ না শোনালে ভাল লাগছে না, শোনাবো? শোনাবো? লাইলির প্রেমে পড়েছে মজনু। এই মুরব্বীরা আপনারা খারাপ মনে করেন না, এই কথাটা শুনতে হবে ভালো করে, শুনলে বুঝতে পারবেন, একটু পরে টের পাবেন, একটু পরে। লাইলির প্রেমে মজনু, মজনু দেখার জন্য লাইলির বাড়ির গেটের সামনে ভিড় করেছে। মজনু গিয়েছে, যাওয়ার পরে লাইলি শুনেছে মজনু এসেছে দেখা করার জন্য, কিন্তু লাইলি দেখা দিবে না। প্রতিদিন দুধ পাঠায় দেয় মজনুকে খাওয়ানোর জন্য। এই খবর চারিদিকে ছড়িয়ে গেছে যে মজনুর জন্য লাইলি দুধ পাঠায় আর মজনু খায়। এই ওয়াজ শোনার পরে অনেক মজনু যে গেটের সামনে জড়ো হয়েছে, একজন দুইজন করতে করতে বিশ তিরিশ জন পঞ্চাশ জন একশো জন হয়ে গেছে। লাইলির কাছে খবর গেল, ওগো লাইলি, তোমার প্রেমের পাগল এখন একজন না, এখন একশো জন হয়ে গেছে গো। এখন তো একটা গায়ে গরুর দুধে হয় না, আরো দু দশটা গায়ে গরুর দুধ লাগবে। বলল, এই এই যুবকে ওটো কেন, একটুখানি বসো, একটুখানি শেষের পথে চলে আসে। লাইলি বলল, আমার আসল মজনুকে বাছাই করে দাও। বললে আসল মজনু কেমন করে বাছাই করব? বলল তোমরা যদি না বোঝো আমি তোমাদের বুদ্ধি দিই, শুনে নাও। বলল তাইলে বুদ্ধি দেন। তার সৈদেরকে ডেকে বলল আজকে খালি গিলাস নিয়ে যাবা, নিয়ে যেয়ে বলবা লাইলি রক্ত চেয়েছে, রক্ত দিবা কিডা কিডা, কে রক্ত দিতে পারবা লাইলির জন্য খালি গিলাস ধরবা। যে খালি গিলাস ধরেছে আমার চাচা দৌড়, বলছে ও আমি রক্ত দিতে পারবো না, অত প্রেমিক আমি হই না রে। আমার ইমরান ভাই ধরেছে, ইমরান ভাই বলে না আমিও দেবো না, উঠে চলে গেছে। আর একজনের আর একজনের আর একজনের, এরকম নকল প্রেমিক আছে না নাই? ফজার বলতেছে, ফজা বলতেছে আবেদার, আবেদা তোমার জন্য আমি জীবন দিতে জানি। বলছে সত্যি? বলছে একদম আল্লাহর কসম। বলছে ওই যে ট্রেন যাচ্ছে ওর নিচে মাথাটা দাও দিন। বলছে যে এটা কোনো ব্যাপার হইল, আমি ট্রেন যাচ্ছে মাথা দিয়ে দেবো, এক্ষুনি কাটা পড়ে মারা যাবো, কোনো অসুবিধা নেই, তোমার জন্য জীবন দিতে আজকে লাইলাতুল ফেব্রুয়ারি প্রমাণ করে দেবো যে আমি কেমন করে জীবন দিতে পারি। বলছে তা দাও। বলছে দিতে তো অসুবিধা নেই, অসুবিধা হলো অন্য জায়গায়। কোথায়? আমি যদি আজকে ট্রেনের তলে মাথা দিই আর কাটা পড়ে মারা যায়, মানুষ এসে জিজ্ঞেস করবে ও মারা গেল কি করে? তখন বলবে আবেদা বলেছিল প্রেমের পরীক্ষা নিয়েছিল, এই জন্য ও ট্রেনের নিচে মাথা দিয়ে কাটা পড়ে গেছে। এরপরে ওরা নাইন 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 ট্রিপল নাইনে কল দেবে, পুলিশ এসে তোমার ধরে নিয়ে যাবে, বিচার হবে আদালতে। যখন প্রমাণ হয়ে যাবে যে তোমার জন্যই আমি জীবন দিছি ট্রেনের নিচে, তখন তোমার ফাঁসি হবে। তোমার ফাঁসি হওয়ার পরে আমি কান নিয়ে বাঁচবো? ফাঁসি হওয়ার পরে ও কান নিয়ে বাঁচবে। তা এই ট্রেনের তলে কাটা পড়ে মরে গেল ওটা কিনা? কত বড় শয়তান, কোন কায়দায় মেয়ে মানুষের বুঝাই রাখে চিন্তা করতে পারছে? ও আমার ভাইয়েরা, এরকম নকল প্রেমিক আছে না নাই? নকল প্রেমিক গুলো সব চলে গেল, আসল মজনু যে এসে বসে আছে। বসে থাকার পরে বলল যে লাইলি রক্ত চেয়েছে, অমনি বলল গিলাস ধরো, আর হাতে ছিল ছুরি, ঘেঁচাং করে কেটে গিলাস ভরিয়ে দিলে, নাও যত লাগে নাও, পাঠাই দাও। এরকম আসল মজনু আছে না নাই? ও আমার ভাইয়েরা, কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ তার রাসূলের জন্য যদি ডাক আসে, রাজপথে যদি থাকা লাগে, বুকের রক্ত যদি ঢালা লাগে, রক্ত ঢেলে দেব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে বাংলার জমিনে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছেন কারা কারা? একটু হাত উঁচু করে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। এবার ভাইয়েরা আমার আরেকবার একটু হাত উঁচু করেন।
টান টানা করেন, এরকম করে আল্লাহকে দেখান। হাত দেখাইলেন কার? যে আল্লাহর কাছে রক্ত দিতে চাইলেন, ওই আল্লাহ রক্ত নেওয়ার আগে বলেছে বিয়া মোয়ালিকুম, আগে মাল দাও, আনফুসিকুম, তারপরে জান দাও। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো ঈমানদারেরা, তোমাদের জানমালের বিনিময়ে আমি জান্নাতটা বিক্রি করে দিই, সেই জান্নাত কেনার দরকার আছে না নাই? যারা হাত উঁচু করেছেন, পকেটে যা আছে সব এখন হাত লাগায় উজাড় করে দিয়ে দেবেন। আমার পকেটে তো কিছু নাই, আমার ক্যামেরাম্যান দেবে, এখন কেউ মাহরুম করবেন না। মাত্র পাঁচটা মিনিট এই মাদ্রাসার জন্য পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, একশো টাকা, যার যা পকেটে আছে দিবে। আমার ভাইয়েরা, আমি মুসাফির মানুষ, কেউ উঠবেন না। যদি না ওঠেন এখনো দুই একটা গান শোনাবো, আর যদি ওঠে চলে যান গো। হ্যাঁ?
মালন্দার ওইখানে আর কি যদি লিখাতে চায়।
ও আমি ব্যক্তিগতভাবে পাঁচশত টাকা দিলাম। আল্লাহ আমার স্ত্রীর হায়াতটা বাড়ায় দাও, আমার যাহাই হবেন। আল্লাহ তুমি আমার সন্তানদের কবুল করে নাও, বলেন আমি। পাঁচশো টাকা আমি দিয়ে গেলাম আমার স্ত্রীর নামে। একজন ফোন দিয়ে।